নমস্কার, স্বর্গপথে চ্যানেলে আপনাকে স্বাগত। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং ভজনে আছেন। আগামীকাল শ্রী শ্রী লোকনাথ বাবার তিরোধান দিবস, আপনারা সকলেই জানেন। তাই আজকে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি বাবা লোকনাথের পঞ্চোপচার পূজাবিধি মন্ত্র সহ। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। লোকনাথ ব্রহ্মচারী খুবই জাগ্রত দেবতা। বাংলার ঘরে ঘরে তাকে পুজো করা হয়। 19শে জ্যৈষ্ঠ তার তিরোধান দিবসে বাড়িতে বিশেষ পূজারও আয়োজন করা হয়। তিনি উত্তর 24 পরগনা জেলার চাকলা গ্রামে এক ব্রাহ্মণ পরিবারের সন্তান ছিলেন। ভক্তদের কাছে তিনি লোকনাথ বাবা নামে বহুল প্রচলিত। গোটা বাংলা তথা পৃথিবী জুড়ে তাঁর ভক্তের সংখ্যা অগণিত। তাঁর পুজোয় কোনো বিশেষ আড়ম্বরের প্রয়োজন হয় না, খুব অল্পতেই সন্তুষ্ট হন তিনি। বাবা লোকনাথ ব্রহ্মচারীর প্রিয় ভোগ হল মিছরি। রণে বনে জলে জঙ্গলে যেখানেই বিপদে পড়ো না কেন, তাকে মন থেকে ডাকলে তিনি অবশ্যই সাড়া দেন। কথিত আছে যে বাংলাদেশের নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ের বারদী আশ্রমে তিনি মহাসমাধি লাভ করেছিলেন। 19শে জ্যৈষ্ঠ দুপুর 11টা 45 মিনিটে তিনি মহাসমাধি নেন। এবছর 19শে জ্যৈষ্ঠ পড়েছে ইংরেজির 2রা জুন, অর্থাৎ রবিবার, আগামীকাল। তাঁর পুজোয় অবশ্যই নীল শাপলা, নীল শালুক ফুল, সাদা ফুল ও বেলপাতা দিয়ে পুজো করবেন। তাঁর প্রধান ফুলই হল নীল ফুল। আর পুজোয় মিছরি ভোগ অবশ্যই দেবেন। পুজোর পর সেই ভোগ বাচ্চাদের মধ্যে বিতরণ করে দেবেন। অনেকেই মনে করে থাকেন বাবা লোকনাথ ব্রহ্মচারী শিবের অবতার, তাই প্রতি সোমবারও তার পুজো করার প্রথা আছে। তার পুজোয় সাদা মিষ্টির সঙ্গে কালো জামও নিবেদন করা হয়, কারণ এটিও তার প্রিয় মিষ্টি। এছাড়াও তার পুজোয় অবশ্যই অমৃতি এবং তাল শাঁস দিতে ভুলবেন না। আর আপনি যদি অন্নভোগ দিতে চান তাহলে তো অবশ্যই খিচুড়ি, তরকারি, লাবড়া, চাটনি, নানা রকমের নিরামিষ পদ রান্না করে বাবা লোকনাথকে ভোগ নিবেদন করতে পারেন। বাবা লোকনাথ খুব সাধারণভাবে নিজের জীবনযাপন করতেন, তাই তাঁর পুজোয় বিশেষ কোনো আড়ম্বরের প্রয়োজন হয় না। প্রয়োজন হয় শুধু ভক্তি, শুদ্ধ নিখাদ ভক্তি। তো বাবার পুজো করার জন্য ঠাকুরের সিংহাসনে যেখানে বাবার আলেখ্য বা বাবার বিগ্রহ রয়েছে তার সামনে পূজার সমস্ত উপাচার সাজিয়ে নেবেন। অবশ্যই প্রদীপ ভগবানের ডান দিকে জ্বালবেন এবং ধূপ ভগবানের বাঁ দিকে জ্বালবেন। তারপর পুজো শুরু করার আগে ভগবানের অভিষেক করাবেন পঞ্চামৃতে।
বা আপনার যদি আলেখ্য হয় তাহলে আপনি পরিষ্কার বস্ত্রে একটু গঙ্গার জল নিয়ে আলেখ্যটা খুব সুন্দরভাবে মুছিয়ে নেবেন। তারপর বাবার কপালে চন্দনের ফোঁটা দেবেন, গলায় সুন্দর মালা পরাবেন। তারপর অন্যান্য পুজোর মতোই প্রথমে আচমন, বিষ্ণুস্মরণ, পুষ্পশুদ্ধি, করশুদ্ধি, জলশুদ্ধি, আসনশুদ্ধি ইত্যাদি পুজোর যা যা সমস্ত কিছু প্রাথমিক ক্রিয়াকলাপগুলো থাকে সেগুলো সেরে নেবেন। তারপর পঞ্চ উপচারে পঞ্চদেবতার পুজো করবেন। তারপর বাবা লোকনাথকে গন্ধ নিবেদন করবেন। গন্ধ প্রস্তুত করা হয় অগরু, চন্দন এবং কর্পূর মিশিয়ে। তো এইবার গন্ধ সাদা ফুলের মাধ্যমে একটু নিয়ে ভগবানকে নিবেদন করার সময় বলবেন, ওং ঐং এষ গন্ধ সর্ব দেবদেবী স্বরূপায় শ্রী লোকনাথায় নমঃ। এরপর পুষ্প নিবেদন করবেন। পুষ্প নিবেদনের মন্ত্র হল ওং ঐং ইদং সচন্দন পুষ্প সর্ব দেবদেবী স্বরূপায় শ্রী লোকনাথায় নমঃ। এরপর ধূপ নিবেদন করবেন। ধূপ নিবেদন করার মন্ত্র হল ওং ঐং এষ ধূপ সর্বদেবদেবী স্বরূপায় শ্রী লোকনাথায় নমঃ। এই বলে ধূপটি ভগবানকে তিনবার দেখিয়ে নিবেদন করবেন। এরপর দীপ নিবেদন করার মন্ত্র হল ওং ঐং এষ দীপ সর্বদেবদেবী স্বরূপায় শ্রী লোকনাথায় নমঃ। এরপর নৈবেদ্য নিবেদন করার মন্ত্র হল ওং ঐং ইদং স্বকৃত স্ব উপকরণ নৈবেদ্যং সর্বদেবদেবী স্বরূপায় শ্রী লোকনাথায় নমঃ। এরপর ভগবানকে আপনি পানীয় জল নিবেদন করবেন। তারপর বাবার চরণে পুষ্পাঞ্জলি দেবেন। বাবার পুষ্পাঞ্জলি মন্ত্র হল এষ সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি ওং ঐং সর্ব দেবদেবী স্বরূপায় শ্রী লোকনাথায় নমো নমঃ বলে তিনবার বাবার চরণে পুষ্পাঞ্জলি দেবেন। তারপর বাবাকে আরতি করবেন এবং তারপর বাবার চরণে ক্ষমা প্রার্থনা করে আপনার মনস্কামনা জানিয়ে পুজো সমাপ্ত করবেন।
তো এইভাবে খুব সহজেই আপনি আগামীকাল বাড়িতে পঞ্চ উপচারে বাবা লোকনাথের পুজো করতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, comment এবং share করবেন। আর আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আর বেশি দেরি না করে এক্ষুনি চ্যানেলটা subscribe করুন এই ধরনের আরও ভিডিও দেখার জন্য। আর আপনার মূল্যবান সময় ব্যয় করে আমার আজকের ভিডিওটি দেখার জন্য আমি সত্যিই আপনার কাছে কৃতজ্ঞ। ধন্যবাদ। জয় বাবা লোকনাথ।